সে ঘরে ভাঙন লেগে রে গেল।
আমি কোনদিন ভাবি নাই কালাকার, সকালের পিছে আছে আছে রে বিকাল, ভাবলাম সমান যাবে চিরকাল।
চিরকাল।
আমি কোনদিন ভাবি নাই কালাকার, সকালের পিছে আছে আছে রে বিকাল, ভাবলে সমান যাবে চিরকাল।
চিরকাল।
আমি যে সুখে ছিলাম এতকাল গো, বক্র হয়ে কাল চক্রকে ঘোরালো।
আমার সে ঘরে ভাঙন লেগে রে গেল।
মানুষ আশায় ঘর বাঁধে। প্রত্যেকের জীবনের কথা ভেবে দেখবেন, জীবনে যে আশায় মানুষ ঘর বাঁধে, কিছুদিন যেতে না যেতেই সমস্ত আশায় যেন ঘুম ধরে যায়।
আনন্দ চির দুঃখে পরিণত হয়। কত মা এমনও দেখা যায় গর্ভে সন্তান, তার স্বামী মারা গেছে, মা ওই সন্তানটাকে ভূমিষ্ঠ করে ওই সন্তানের চাঁদ বদন চেয়ে সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায়, নিজের জীবন উৎসর্গ করে দেয় সন্তানকে মানুষ করবার জন্য। এমনও দেখা যায় সেই সন্তান লেখাপড়া করে সমাজের বুকে প্রতিষ্ঠা লাভ করে, বড় চাকরি করে প্রাসাদ সম অট্টালিকা তৈরি করে, কিন্তু মায়ের আশা ছিল আমার ছেলে একদিন মানুষ হবে, আমি ওর সঙ্গে থাকবো, আমাকে মা বলে ডাকবে, এই আমার পরম আনন্দ। কিন্তু জগতের এমন কুটিল নিয়ম মা, ওই মায়ের কপালে আর ওই ছেলের মা ডাক শোনা হয় না। অট্টালিকার মধ্যে বিদেশি কুকুরগুলো জায়গা পায়, কিন্তু বিশাল অট্টালিকায় বৃদ্ধা মায়ের জায়গা হয় না। কত পিতামাতা বর্তমানে সন্তানকে বড় করে পিতামাতার মুখে মা বাবা এই ডাক শোনার সৌভাগ্য হারিয়ে ফেলে। এই হচ্ছে জগতের নিয়ম, কিন্তু এটা এক সময় মানুষ কখনো ভাবে না। ভাবুক কবি পাগল বিজয় সরকার তাই বললেন, আমি কোনোদিন ভাবি নাই কালাকাল, সকালের পিছে আছে রে বিকাল, ভাবলাম সমান যাবে চিরকাল। আমি যে সুখে ছিলাম এত কাল রে, বক্র হয়ে সেই কাল চক্রকে ঘুরালো, আমার সেই ঘরে ভাঙন লেগে গেল। আবার এমন দেখা যায় যাদের নিয়ে আসার ঘর বাঁধা হয়, কালের ইশারায় তারা চোখের সামনে থেকে হারিয়ে যায়। বাবা, কত মানুষ ঝরে পড়ছে, কত আপনজন হারা হয়ে মানুষ চোখের জলে ভাসছে। যিনি আপনজন হারাইয়ে সতত চোখের জলে কান্না করছেন, দেখেন বিজয় সরকারের কল্পনার সঙ্গে তারও মিল রয়েছে। উনি গানে কি গাইলেন? ও চেয়ে দেখি নাহি একজন, যারাই আমার প্রাণের প্রাণের প্রিয়জন, হারালাম সেই আত্মীয় স্বজন।
সজ
আজ চেয়ে দেখি, চেয়ে দেখি নাহি একজন যারা আমার প্রাণের প্রাণের প্রিয়জন হারালাম সেই আত্মীয় স্বজন।
সজ
আমার ভেঙে গেল সুখের স্বপন গো, আমার ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল সেই সুখের স্বপন গো। জানি না এ কোন ইচ্ছাতে কি
আমার সে ঘরে ভাঙন লেগে রে গেল।
আমি এতদিনে পেলাম পরিচয়, এই বিশ্ব শুধু বিস্ময়, বিস্ময়ের বিষয় চলছে কেবল মায়ার অভিনয়।
বিনয়
এতদিনে এতদিনে পেলাম পরিচয়, বিশ্ব শুধু বিস্ময়, বিস্ময়ের বিষয় চলছে কেবল মায়ার অভিনয়।
অভিনয়
পাগল বিজয় বলে দিন বয়ে যায় গো, দিন থাকিতে দিন বুঝে পথে চল আমার।
আমার সে ঘরে ভাঙন লেগে গেল। বড় আশায় ঘর বাঁধিলাম তোর দ্বারে, ওরে আমার সে ঘরে ভাঙন লেগে গেল।